কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো আছি মোটামুটি। তো আপনার কণ্ঠের উপর তো আমি খুব ক্রাশ খেয়েছি। দেন অনেক সুন্দর আপনার কণ্ঠ।
এরকম তো অনেকেই বলে ফার্স্ট টাইম ক্রাশ খাই, ওইটা সেইটা, কিন্তু আমার তো মনে হয় না যে আপনি আমার উপর ক্রাশ খাইছেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আজকে নতুন একটা আপডেট খবর জানানোর জন্য আপনাদের মাঝে হচ্ছে অনেক অডিয়েন্স নিয়ে চলে আসছি। যদিও হচ্ছে আমাকে অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাইয়া কিভাবে মেয়ের কণ্ঠটা শিখবো। তো সো আমি কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একজন অলরেডি শিখে ফেলছি। তো ওনারা যে আমি শিখাইছি, বাট ওনার মুখ থেকে এখন আপনাদেরকে শোনাবো। সে পর্যন্ত আমার সাথেই থাকুন। আর যারা যারা চিনার আহ, শিকার ইচ্ছুক আছেন অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবেন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আচ্ছা, আমি যে তোমার মেয়ের কণ্ঠ শিখাইছি, বাট এখন তোমার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আহ তোমার কাছে অনেক ভালো লাগতেছে। আচ্ছা গাইস, আমি এখন আমার রিয়েল কণ্ঠে কথা বলি।
আহ, অনেক ভালো লাগতেছে তোমার কাছে।
হুম, আমার অনুভূতিটা অন্যরকম লাগতেছে।
ও মানে কেমন মানে সময় লাগছে আমি যে তোমার শিখাইছি?
তত সময় লাগে নাই, কিন্তু আপনি যেভাবে আমার বোঝায় শিখাইছেন, আমার মানে আমার ব্রেনটে ঢুকে গেছে।
ও মানে আমি যেভাবে ওনারে বলছি দেন হচ্ছে গাইস ওইভাবে মানে ওই চেষ্টা করছে, আহ, মানে ওইভাবে রিসেল দিছে। বেশি দিন হয় নাই, অনুমানিক কয়দিন হবে তোমার মুখেতে বলো যে কয়দিন হবে?
এই পাঁচ ছয় দিন।
এ পাঁচ ছয় দিনের ভিতরে হচ্ছে আমি ওরে তৈরি করে নিয়েছি। যদিও হচ্ছে আসলে অনেকে অনেক বাজে অনেকভাবে নিতে পারেন, আসলে তেমন কিছু না, যে এটা একটা প্রতিভা দেন ওনার ভিতরে আছে, যদিও হচ্ছে একটু রিহার্সেল দিছে, ওইটা মানে ওনার ভিত থেকে বাইর হয়ে গেছে প্রতিভাটা। তো আর কিছু কথা শুনি, যেমন একটু আপডেট আঞ্চলিক যে একটা ভাষা আমি মাঝে মধ্যে যেরকম দেখাই, তো ওইরকমটা অলরেডি ওরা তৈরি করে ফেলবো। তো সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। তো ওনার কাছ থেকে কিছু একটা কথা শুনি। ধরেন আহ, আপনি একটা ছেলেরে পাঠান, যেন আপ- আমি ছেলে আপনি মেয়ে, হ্যাঁ? আহ, তো আমি কথা বলবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো আছি মোটামুটি। তো আপনার কণ্ঠের উপর তো আমি খুব ক্রাশ খেয়েছি। দেন অনেক সুন্দর আপনার কণ্ঠ।
এরকম তো অনেকেই বলে ফার্স্ট টাইম ক্রাশ খাই, ওইটা সেইটা, কিন্তু আমার তো মনে হয় না যে আপনি আমার উপর ক্রাশ খাইছেন।
না, আমি তো অ্যাকচুয়ালি ডাইরেক্ট মানে আমি তোমাকে ভালোই বাসতে চাই, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আসলে তোমার কণ্ঠে মায়া পড়ে গেছে।
তুমি তো আমার চেহারা দেখলে আমার সাথে রিলেশনই করবা না, আমার বলবা তোমার চেহারা দেখলে আমার বমি আসে, ওইটা বল।